লম্বা সময় থাকলেও ফেরাউন এক সময়ে ধ্বংস হয়ে গেছে। তার অত্যাচারের কথা কে না জানে না। ইযব্বিহুনা আবনাকুম ওয়া ইয়াস্তাহিউনা নিসাআকুম, সে জনগণের ছেলেকে হত্যা করত, জনগণের মেয়েদেরকে জীবিত রাখত। তার বড় অত্যাচার ছিল এইটা, সে জনগণের সন্তানকে হত্যা করত, সে জনগণের মেয়েদেরকে জীবিত রাখত। মহান আল্লাহ বলেন, অফিরাউনা দিল আওতাদ, লৌহ শলাকাধারী ফেরাউন, যারাকেই সে শাস্তি দিব মনে করত তাদের হাতে পায়ে লোহার কাঁটা ব্রেক মেরে বালুর উপরে রেখে দিত। এই হলো তার নির্যাতন, জুলুম, অত্যাচার। সে মানুষকে এইভাবে নির্যাতন করেছে, অত্যাচার করেছে। সে বলছে, লাউসাল্লে বান্নাকুম লা উসাল্লে বান্না লাউকাত্তে আন্না আইদিকুম আর জোলাকুম মিন খিলাফ। শোনো, তোমাদের হাত কেটে দিব, তোমাদের পা কেটে দিব, বিপরীত কাটবো, অবশ্যই কাটবো। আমি ফেরাউন তোমাদের হাত কেটে দিব, তোমাদের পা কেটে দিব, বিপরীত কাটবো। ডান হাত কাটলে বাম পা কেটে দিব, বাম পা কাটলে ডান হাত কেটে দিব। উসাল্লে বান্না কুম্বে জুজুইন নাখলে, আমি তোমাদেরকে খেজুর গাছের ডালে ঝুলিয়ে রাখবো। ফেরাউনের শাস্তি টিকতে পারেনি, ফেরাউন ডুবে গেছে। টিকতে পারেনি, ফেরাউন ডুবে গেছে। যখন নিরুপায় হয়ে আশ্রয়হীন হয়ে ডুবে গেল ফেরাউন, তখন ফেরাউন বলছে, আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল ওয়া আনা মিনাল মুসলিমিন। আমি ফেরাউন সে আল্লাহকে মেনে নিলাম যিনি ছাড়া কোনো মাবুদ নাই, যার উপরে ঈমান এনেছে বানু ইসরাইল। বানু ইসরাইল আল্লাহ যিনি, আমি ফেরাউন আমারও আল্লাহ তিনি। ওয়া আনা মিনাল মুসলিমিন, আমি মুসলমানদের একজন। নিরুপায় হয়ে ডুবার সময় ফেরাউন এই কথা বলেছিল যখন সে কুলজুম সাগরে ডুবে গেল। আল্লাহ বলছেন, আলান আসাইতা কাবল, আলান এখন তুমি ঈমান আনলে, কাদ আসাইতা কাবল, ইতিপূর্বে তুমি নাফরমান ছিলে, তোমার এই ঈমান গ্রহণ করা হবে না। আলিয়ামা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া। ফেরাউন তোমার শরীর রেখে দিলাম চিরদিনের জন্য, পৃথিবীর জীবজন্তু, কীট পতঙ্গ, পৃথিবীর কোনো কিছুই তোমার শরীর ভক্ষণ করবে না। চিরদিনের জন্য তুমি জাতির নমুনা হয়ে থেকে যাবে। মানুষ তোমাকে দেখে উপদেশ গ্রহণ করবে। যারাই অত্যাচার করেছে, যারাই জুলুম করেছে, তারা টিকতে পারেনি, সময়ের গতিতে ধ্বংস হয়ে গেছে। তোমার নমুনা তাই, তোমাকে দেখে পৃথিবীর মানুষ কিয়ামত পর্যন্ত উপদেশ গ্রহণ করবে। তাই তোমার শরীর চিরদিনের জন্য রেখে দিলাম। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম মানুষ অত্যাচার করে টিকতে পারেনি, সময়ের গতিতে ধ্বংস হয়ে গেছে। স্বৈরাচারী মানুষ টিকতে পারেনি দুনিয়াতে, পারেনি ফেরাউন অত্যাচার করে টিকতে।